shiv Shyama মায়ের জয়। shiv Shyama maa YouTube channel থেকে আমি শ্যামা মা বলছি। আমি তোমাদের শ্যামা মা। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুব জরুরি ভিডিও। মায়ের মন্দিরটা মল্লিকপুর স্টেশনে অবস্থিত। কলকাতা থেকে যারা আসবে মল্লিকপুর স্টেশনে নামবে, 2 নম্বর প্ল্যাটফর্মে মামনি গেটের সামনে। ভ্যানে টোটোয় যে কোনো একটাতে উঠবে, উঠে বলবে মির্জাপুর বটতলা যাব, শম্ভুর বাড়ি শিবশ্যামা মায়ের কালী মন্দির। ফোন নাম্বারটা হলো 6290829345। ফোন নাম্বারটা হলো 6290829345। আশা করি নাম্বারটা মনে থাকবে। যদি কোনো সমস্যা থাকে, এই সোমবার দিন অমাবস্যা, অমাবস্যার দিন সারাদিন সোমবার পুজো হবে। যারা যারা মায়ের মন্দিরে আসবেন, সকাল 11 থেকে মন্দির খোলা হবে, 11টার মধ্যে চলে আসবেন। শুধু বুধবার দিন মন্দির বন্ধ থাকে। বুধবার দিন যদি মন্দির অমাবস্যা পড়ে সেদিন কিন্তু মন্দির খোলা থাকে। যদি অমাবস্যা পড়ে যায় বুধবার, কোনো একটা বুধবারে, তাহলে মন্দিরটা খোলা থাকবে, নাহলে এমনি বুধবার দিন মন্দির বন্ধ থাকে। প্রতিদিনই মন্দির খোলা থাকে। মায়ের ভর হয় অমাবস্যা দিন, শনিবার দিন, মঙ্গলবার। সোমবার দিন ভর হয়, সেটা আমরা একান্তে রেখেছি শুধু মা আমাদের জন্য, মা আসেন মায়ের জন্য শুধু। এই মন্দিরে জীবন্ত মন্দির, জাগ্রত মা, এমনি সব জায়গায় প্রচলিত হয়েছে। মা খুবই জাগ্রত আছেন, মারাত্মক ভর হয়। যারা যারা ভক্তরা আসেন যে কোনো সমস্যার জন্য মা সব কিছু বলে দেন, কী রকম কেন সমস্যাটা হচ্ছে, কী কারণে হচ্ছে, তার সমাধানও বলে দেন। অনেক সমস্যার মধ্যে আমরা পড়ে আছি, কিন্তু এই মায়ের মন্দিরে আসলে তাদের সমস্যা দূর হচ্ছে। সবাই মায়ের মন্দিরে যারা যারা এসেছেন তারা জানেন তাদের সমস্যাগুলো দূর হয়েছে। ভক্তি শ্রদ্ধা দিয়ে মাকে ভক্তি করে এসে পুজো দিয়ে যান, মাকে ডালা এনে পুজো দিন। তোমাদের নামগোত্র ধরে এখানে পুজো দেওয়া হয়। আর সকাল 11 থেকে মন্দিরটা খোলা হয় এবং সন্ধ্যে 5টা পর্যন্ত। সেখানে যদি কেউ থেকে যায় সন্ধেবেলা, কাউকে পাঠাতে নেই সন্ধেবেলা, সন্ধ্যে 7টা পর্যন্তই খোলা হয়। তো এই হলো, শেষ করলাম। তো আরেকটা কথা বলছি, যারা যারা হোয়াটসঅ্যাপে কাজ করতে চাইছো, ফোনে করছো, হোয়াটসঅ্যাপে ফোন করবে। তারা হোয়াটসঅ্যাপে ফোন করে আমাকে তোমাদের সমস্যা অবশ্যই জানাতে পারবে। যদি কোনো আসতে কোনো সমস্যা হয় নিশ্চয়ই তোমাদের মনে হলে তোমরা জানাবে। যারা মায়ের মন্দিরে আসবে তারা মনে যদি হয় তোমাদের আগে থেকে ফোন করে জানিয়ে দেবে, না করলেও কোনো সমস্যা নেই, মায়ের মন্দিরে আসতে পারবে। যদি কোনো সমস্যা হয় আগে থেকে জানিয়ে রাখলে ফোনটা আমি ধরতে পারবো, ঠিক আছে? জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সর্বদা মাকে মন প্রাণ ধরে আমি প্রার্থনা করি সবার জন্য, মা তোমাদের ভালো রাখুক। অনেক জায়গায় গিয়েও আমরা অনেক ভক্তরা আছেন নিরাশ হয়ে যান, অনেক নয় ছয় করে টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে, কিন্তু শিবশ্যামা মায়ের মন্দিরে আসলে তোমাদের এই সমস্যার সমাধান আমি করে দেবো। মাও আছেন, মা যেগুলো আমি পারি না মা করে দেন, যেটা আমি পারি না সেটা মা আছেন, মা করে দেবেন, ঠিক আছে? আর হাত যারা দেখি, এখানে হাত যারা দেখাবে তোমাদের হাত, তোমাদের কি সমস্যা না সমস্যা, তোমরা যদি হাত দেখাতে চাও আমার কাছে, তাহলে আমি 101 টাকা করে নেব। যাদের পুরাতন ব্যথা খটকা, পুরাতন ব্যথা খটকা, অনেক উঠতে বসতে কষ্ট হচ্ছে, হাঁটতে চলতে কষ্ট হচ্ছে, সিঁড়ি থেকে উঠতে বসতে কষ্ট হচ্ছে, সিঁড়ি চেয়ারে বসে তোমাদের কাজ করতে হয়, তোমাদের যদি এই সমস্ত কোনো ব্যথা থাকে বা অল্প বয়সে পড়ে গেছো, বয়সকালে ওগুলো জাগার দিচ্ছে, অনেক ডাক্তার দেখিয়েও ভালো হচ্ছে না। মায়ের জাগ্রত প্রদীপের তেল এসে নিয়ে যাবে, মা দিয়েছেন আমার হাতে, আজ অনেক বছর ধরে আমি যত্ন করি তেলটাকে, জাগ্রত প্রদীপটাকে জ্বালিয়ে রাখি তোমাদের জন্য। তার জন্য তোমাদের তেল আনতে হবে, তারপর তোমরা তেল নিয়ে যেতে পারবে। কোনো লুজ তেল আনতে পারবে না, তোমরা বোতল বা কোনো প্যাকেটের তেল, খাঁটি তেল নিয়ে আসবে, কারণ ওই তেল ভেজাল তেল প্রদীপে তোমরা ঢালতে পারবে না, ঢাললে প্রদীপটা জ্বলবে না, প্রদীপটা পুড়ে ইয়ে হবে, ওখানে অনেক ভেজাল মেশানো থাকে। তাই তোমরা খাঁটি তেল নিয়ে আসবে জাগ্রত প্রদীপের জন্য, তারপরে তোমরা তেল নিয়ে যেতে পারবে। ওই তেল বুকে শ্বাসকষ্ট, হাঁপানি, সর্দি, কাশি, বড় বলো ছোটো বলো, অনেক দিন ধরে হচ্ছে, ওই তেল মালিশ মালিশ করবে, সেবা মায়ের নাম জপ করে ফু দেবে। কোথাও যদি ব্যথা ট্যাথা থাকে ব্যথা মালিশ করবে, হাতে পায়ে মালিশ করবে। কোথাও ঘাড়ে ব্যথা, শুতে গেলে ব্যথা হয়ে যায়, কেউ হয়তো মারধর করেছে সেই ব্যথা কিন্তু চাগার দিচ্ছে, এইসব ব্যথার জন্য এই জাগ্রত প্রদীপের তেলই কাফি। শুধু ভক্তি শ্রদ্ধা দিয়ে প্রদীপের তেলটা মালিশ করবে, মালিশ করে তোমরা ফু দেবে, তোমাদের সেই সমস্যা থেকে ভগবান সমাধান করবেন। আর 17 বছরে কোনো ব্যাড রিপোর্ট আসেনি এই জাগ্রত প্রদীপের তেল নিয়ে। যারা যারা ব্যবহার করছেন সবার কাজ হচ্ছে, সবার মিরাকেল করছেন মা। তার থেকে আরও যারা হাওয়া বাতাস লেগেছে, জিন ভূতে ধরে, তাদেরকেও এই ব্রহ্ম তালুতে গায়ে হাতে লাগিয়ে দেবে, একটা ফুল নিয়ে শুধু shiv Shama মায়ের জয় মন্ত্র করে ফু দেবে, এটা মন্ত্রভূত করে জাগ্রত প্রদীপের তেল ফু দেবে, তার হাওয়া বাতাস ব্রহ্মধূত এইসব নজর বিজর লাগবে না। তোমাদের যদি মনে হয় তোমাদের মাথা হুটহাট গরম হয়ে যাচ্ছে, মাথা ব্যথা করে, আতকপলি মাথা ব্যথা করে, বুক টুক ব্যথা করে, শুধু মাথা ব্যথায় তেলটা মালিশ করে শুধু ফু দেবে। বুকের মধ্যে যদি কোনো কষ্ট হয়, বুক ব্যথা করে, পেট বদহজম হয়, শ্বাসকষ্ট, পেটে যে বদহজম হচ্ছে, তোমাদের গ্যাস অ্যাসিড অম্বল হচ্ছে, তোমরা ওই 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 তেলটা নিয়ে গিয়ে সেখানে ভালো তেল মেশাবে, খাঁটি তেল মেশাবে, কিন্তু কোনো ভেজাল তেল মেশাবে না। মিশিয়ে তোমরা গায়ে হাতে মাখতে পারবে, নিরামিষ খাবারের সাথে ওটাকে মিশিয়ে তোমরা খেতে পারবে। কোনো যদি নিরামিষ রান্না করো সেই রান্নাতে একটুখানি মিশিয়ে দেবে, তেল থাকতে আরও তেল মেশাবে, তেল থাকতে আরও তেল বোতলটাকে ভর্তি করে রাখবে, ঠিক আছে? মিশিয়ে তোমরা ওই তেলটাকে কোনো তরকারির সাথে মিশিয়ে খাবে। তোমাদের এই পেটে যদি কেউ কোনো ওষুধ খাইয়ে থাকে, কোনো গ্যাস হলে, অ্যাসিড অম্বল এইসব যদি হয়, হয়তো ডাক্তার দেখাচ্ছ কাজ হচ্ছে না, ডাক্তার তো আর বিশ্বাস করবে না যে আমাকে কেউ ক্ষতি করেছে করেছে, ডাক্তারকে বলতে গেলে ডাক্তার মারধর করবে, ডাক্তার এইসব বিশ্বাস করে না, ঠিক আছে? ওরা বৈজ্ঞানিক নিয়ে চলে। তো এইগুলো আমাদের বিশ্বাস করতে হয় কেন? আমরা জানি ভূতে ফুতে ধরে, লোকে ক্ষতি করে, হাওয়া বাতাস লেগে যায়। এই তেলটাকে ব্যবহার করে তোমরা মশলা মুড়ি যে কোনো জিনিসের সাথে খাবে। মায়ের মন্দিরে আসলে মা ওষুধ দেন, মা স্বয়ং ওষুধ দেন, মায়ের মন্দিরে আসবেন, মা ওষুধ নেয়। তোমাদের যদি কোনো স্বামী স্ত্রী মারধর করছে, অশান্তি, ঝগড়াঝাটি, টাকা পয়সা আয় উপায় থাকছে না, অনেক রকম সমস্যা হচ্ছে তোমাদের মধ্যে, এই সমস্যার জন্য সমাধান এই মন্দিরে আসলে তোমরা পাবে। শুধু একটাই অনুরোধ বলবো সবাইকে, মায়ের মন্দিরে আসলে ভক্তি শ্রদ্ধা নিয়ে আসবে, কোনো কিন্তু কিন্তু ভাব রেখে মায়ের মন্দিরে আসলে কিন্তু মা কিন্তু তোমাদের কাজগুলোও কিন্তু কিন্তু রেখে দেয়। আর একটা কথা বলবো, আমাকে আশীর্বাদ করো, এরকম ভালোবাসা দাও, সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, কমেন্টের মাধ্যমে মতামত জানাও যে আমি যে এই মানুষ জন্মটা পেয়েছি, পেয়ে যে এই মানুষ জন্মটা ভালো কাজে লাগাচ্ছি, এই যে ফোনের মাধ্যমে এতজনের ফোনে কথা বলি, তার কী সমস্যা না সমস্যা, কত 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 সমস্যা আমি তাদের যতটা পারি সলভ করি।
যারা একান্তে আসতে পারে না, পরে আসছে, তাদেরও সলভ করছি। এবং যারা হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাচ্ছ অনেক কিছু জিনিস, তাদের যে কোনো সমস্যা হোক না কেন, যেটা আমি পারি সেই সমস্যাগুলো তাদের ভালো করে দিচ্ছি। কেউ বলছে, মা আমি কাজে যাই, আমার স্বামী সন্তান আমাকে ধরে মারধর করে, আমি বাড়িতে ঢুকলেই মারধর করে, মা ফোন করে বলে আমাকে, মা একটুখানি দেখো না, ওদের ছবিগুলো পাঠিয়ে দিলাম, ও কি আমাকে গিয়ে আজকে কি আমার ছেলে যে থ্রেট দিচ্ছে, বাবা বর যে থ্রেট দিচ্ছে, আমাকে বলছে তুই আয়, আসলে তোকে খুব মারধর করবো, এই করবো সেই করবো। তারা হুট করে আমাকে ফোন করে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয় নাম গোত্রগুলো, আমি তখন তাদেরকে ওইখান থেকে ঝাড়িয়ে দিই। ঘরে গেলে কিন্তু সেই সমস্যা আর হয় না, সব শান্ত হয়ে থাকে। তাই বারবার বলবো, এই যে সমস্যাগুলো আমি তোমাদের সমাধান করতে পারছি, এটা কজন করতে পারে বলো? আর যেভাবে আমি উপকারে নেমেছি, তোমরা আমাকে সহযোগিতা করবে, সাপোর্ট করবে, তবেই তো আমি আমার উদ্দেশ্যে এগিয়ে যেতে পারবো, তাই না? দেখো এখানে এসে মা ডাকছে, আমি মন্দির থেকে বাইরে আছি। আর একটা কথা বলবো, আমি শিবায়ন ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসবো, এটা আমার shiv Shyama maa YouTube channel, Shibayan YouTube চ্যানেলে আমি লাইভে আসছি সন্ধেবেলা, সুন্দর সুন্দর গান তুলে ধরবো। আর তোমাদের যা যা সমস্যা, চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রাখবে তারা নিশ্চয়ই পেয়ে যাবে। লাইভে আসলে শিবায়ন ইউটিউব চ্যানেলে আমি আসবো, তোমাদের সমস্যার সমাধান অবশ্যই করবো যতটা পারবো কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? তোমাদের কমেন্ট দেখে দেখে আমি সমস্যার সমাধান করবো, যেটা করে আসছি আজ 17টা বছর। নিত্য নতুন আমি লাইভ নিয়ে আসি, নিত্য নতুন ভিডিও ছাড়ি। তোমাদের যারা আমার ভিডিওগুলো দেখো তারা জানো আমার ভিডিওগুলো সব কাজের ভিডিও, কোনো অযুক্তির ভিডিও না, কোনো ইয়ের ভিডিও না, কাজের ভিডিও। আমার ভিডিও যারা দেখবে তাদের মনে অনেক জোর আসবে, অনেক কিছু শিখতে পারবে। তোমাদের আমার ভিডিও দেখে অনেক কিছু প্রবলেম তোমরা তোমাদের ঘরের মধ্যে বসে তোমরা সলভ করতে পারবে। ব্যাস এইটুকুনি বলবো, বেশি আর কথা বাড়াবো না, ভিডিও বেশি বড় করব না। শুধু একটা কথাই বলবো, আমাকে সাপোর্ট করো, আশীর্বাদ করো, সত্যের পথে এগোনোর সুযোগ করে দাও আমাকে। আমি সত্যের পথ দেখতে চাই, কত কঠিন তোমরা ভালো করে জানো। কিছু মানুষ পিছনে লেগেছেন, আমার পিছনে দু তিনজন লেগেছেন, যারা মায়ের মন্দিরে আসেনি, যারা কোনোদিন কিছু করে না, ওরা ভিডিও করে, ভিডিওতে ভিউজ কামায় দুটো পয়সার জন্য, যাকে পারবে তাকে পিষে মেরে ফেলবে। তারা অনেক উল্টোপাল্টা ইয়ে করছে, যারা মায়ের মন্দিরে আসে তাদেরকে নিয়েও তারা উল্টোপাল্টা ভিডিও করে। তো তোমরা প্রতিবাদ করো, তোমরা তোমাদের যুক্তি দিয়ে মতামত তাদের গিয়ে ভিডিও যদি দেখে থাকো তাদেরকে কমেন্ট করে দিয়ে আসো, যোগ্য জবাব দিয়ে আসো। প্রতিবাদ করতে কেউ ছাড়বে না, ভগবান স্বয়ং নিজেই প্রতিবাদ করেছেন। ভগবান বলেছেন যদি অন্যায়কে সহ্য করো মহাপাপ, অন্যায় যে করছে সে পাপ করছে, যে সহ্য করছে দেখেও সে তার থেকে বড় পাপ করছে। তাই আমি এরকম পাপ করতে চাই না। যদি কোনো ভুলভাল করে তার জন্য প্রতিবাদ করি। তোমরা আমাকে সাপোর্ট করে যাচ্ছ, এরকম সাপোর্ট করো সারা জীবন। তোমাদের ভালোবাসা আমার খুব দরকার। তোমাদের জন্য আজ এই জায়গায় এসেছি, তোমাদের কাছে ভালোবাসা পেয়েছি, আমি তোমাদের শ্যামা মা মা হয়ে রয়েছি, ঠিক আছে? কেউ আমাকে দিদি বলে, কেউ বোন বলে, যার যেটা ভালো লাগে তারা সেইভাবেই আমাকে সম্মান দেবে। প্রত্যেকটা মানুষ সম্মান দিয়ে কথা বলতে হয়। এটা এই দু তিনটে মানুষ ভিডিও করে, এরা শেখেনি, জানে না। এরা যেখানে ভণ্ডামি হচ্ছে সেখানে প্রশ্রয় দিচ্ছে, আর যেখানে সৎ মন্দির, সৎভাবে মানুষের কাজ হয়, উপকার হয়, সেই মন্দিরগুলোকে এরা উল্টোপাল্টা রটাচ্ছে। মানে বুঝে নাও এদের কোনো একটা লস হয়ে যাচ্ছে। ওদের যে মুখোশটা তুলে ধরছি আমি না, লস হয়ে যাচ্ছে। মানে এরা জড়িত আছে, এদের কোনো স্বার্থ লুকিয়ে রয়েছে, এরাও কিন্তু এই মন্দির থেকে কিছু স্বার্থ পায়, লুকিয়ে আছে, যেটার জন্য আমি এদেরকে নিয়ে কোনো দিন ভিডিও করি না, কিছু করি না, এদের পিছনে লাগি না, তবু এরা আমার পিছনে দিন রাত লেগে রয়েছে। মানে বুঝে নাও, এরা নিশ্চয়ই কিছু না কিছু ওই মন্দির নিয়ে কোনো কিছু স্বার্থ লুকিয়ে রয়েছে। তোমরা বুঝতে পারছো কার কথা বলছি, যে কৃষ্ণকালী মাকে, কৃষ্ণকালী মা না, shiv Shama মা, shiv Shama মা না, শ্যামা মা রূপ ধরে কৃষ্ণকালী মার নাম প্রচার করে করে সব জায়গায় আজ হাজার হাজার ইউটিউবার ভাইরাল করেছে। ওনার যত ভণ্ডামি আমি সেগুলো তুলে ধরছি। আমরা তো ওনার মতন করি না, তাই বুকের পাটা দিয়ে কাজ করি, বুকের পাটা দিয়ে ভিডিও করি। যেখানে যেখানে মাকে নিয়ে অবহেলা হবে, ভক্তদেরকে নিয়ে অবহেলা হবে, ভক্তদের মোটিভেট নিয়ে খেলা হবে, সেই জায়গায় আমি যদি হাজারটা তোমাদের কাছে গালাগালি শুনতে হয় দু তিনজনের, তবু আমি বলবো আমি আমার উদ্দেশ্যে এগিয়ে যাব। ভগবানের কাছে আমি ঠিক আছি এবং প্রকৃত মায়ের সন্তান যারা, তারা কিন্তু বুঝতে পারছে আমি যুক্তি দিয়ে কথা বলছি। এইটুকুনি, ভালো থাকো। যদি কোনো ভুল করে থাকি, কোনো ভুল বলে থাকি, ক্ষমা অবশ্যই তোমাদের শ্যামা মাকে করতেই পারবে তোমরা। এইভাবেই আমাকে সহযোগিতা করো, এগোনোর সুযোগ দাও, অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আমাকে সত্যের পথে এগোনোর সুযোগ করে দাও। ভালো থেকো সবাই।